নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। গতকাল একটি আপডেট আমি আপনাদেরকে দিয়েছিলাম যে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধাতে অন্তর্ভুক্ত করার একটা চিঠি রাজ্য শিক্ষা মন্ত্রক থেকে পাঠানো হয়েছিল রাজ্য শীর্ষ নেতৃত্বদের মধ্যে একজনকে। তো সেই বিষয়ে ডব্লিউবিপিটিএ সভাপতির তরফ থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদকে একটি চিঠি দিয়েছিলেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদেরকে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনার জন্য। তো সেই চিঠির প্রত্যুত্তরে প্রাথমিক শিক্ষা পর্ষদের পদক্ষেপ কি সেটা এই চিঠিতে জানিয়ে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো বলা হচ্ছে যে ডব্লিউবিপিটিএ সভাপতির পক্ষ থেকে যেহেতু ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে অন্তর্ভুক্তি করা নিয়ে পর্ষদকে জানানো হয়েছিল, তো পর্ষদ এটা বুঝতে পেরেছে যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় নেই এবং টিচারদের এটাতে ইনক্লুশন করা যথেষ্ট যুক্তিযুক্ত। তাই পর্ষদ টোটাল ম্যাটারটিকে উপস্থাপন করে এই বক্তব্য ফরওয়ার্ড করছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের প্রাইমারি এডুকেশন ডিপার্টমেন্টের অ্যাডিশনাল সেক্রেটারিকে। সর্বোপরি হেলথ স্কিমে টিচারদের অন্তর্ভুক্তিকরণটি যে লেজিটিমেট সেটার ছাপ কিন্তু এই চিঠিতে স্পষ্ট। এবার দেখা যাক যে ফাইনালি কি হতে চলেছে। এই যে চিঠিটা আমি এতক্ষণ ধরে আপনাদেরকে শেয়ার করলাম, এই চিঠির সত্যতা কিন্তু আমার চ্যানেল মোটেও যাচাই করেনি। অতএব আপনাদেরকে বলবো যে আপডেটটা আমি দিচ্ছি সেটা অবশ্যই একটু আপনাদের সোর্স থেকেও যাচাই করে নেবেন। তো যাই হোক, এই ধরনের আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।